আসসালামু আলাইকুম, ruhul quran academy bd চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমরা ধারাবাহিকভাবে নাদিয়াতুল কায়দার ক্লাসগুলি নিয়ে আজও আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমাদের নাদিয়াতুল কায়দার অষ্টমতম ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গত ক্লাসে পড়েছিলাম তানবিন। তানবিন কাকে বলে? দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ কিভাবে করতে হয়? তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। আর তানবিনের ভিতরে আমরা একটা ঊর্ধ্ব থাকা, গোপন থাকা একটি নুন পাই, যেটা আমরা গত ক্লাসে আলোচনা করেছি। তো তানবিন এখানে আমরা যে আজকের ক্লাসে আমরা পড়ব পেশ, বা দুই পেশ গুণ, বা দুই পেশ গুণ। এই এখানে লেখা আছে বা দুই পেশ গুণ, বা দুই পেশ গুণ, বা দুই পেশ গুণ, ওয়াও দুই পেশ উন, এই যে ওয়াও দুই পেশ উন, তারপরে ফা দুই পেশ খুন, ফা দুই পেশ খুন, তা দুই পেশ তুন, তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, সা দুই পেশ সুন, এই যেখানে লেখা আছে সুন, সা দুই পেশ সুন, তারপরে সিন দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, সিন দুই পেশ শুন, শিন দুই পেশ শুন, জিম দুই পেশ জুন, এই যে বুর্গে জ দিয়ে জিম দুই পেশ জুন, দাল দুই পেশ জুন, জা দুই পেশ জুন, জ দুই পেশ জুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন। এখানে কিন্তু সবগুলোরই বাংলা লেখা আছে, যে খ দুই পেশ খুন, তাহলে খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, এই যে দাল দুই পেশ দুন, দত দুই পেশ দুন, দত দুই পেশ দুন। যে তানবিন দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, আর তানবিনের ভিতরে একটি নুন থাকে, তাহলে সবটা শেষে কিন্তু আমরা নুনের মতো উচ্চারণ করতেছি। এটা কিন্তু দেখতে পাইতেছি না যে এখানে নুন আছে, কিন্তু নুন আমরা উচ্চারণ করতেছি। তারপরে আইন দুই পেশ উন, আইন দুই পেশ উন, আইন দুই পেশ উন, হামজা দুই পেশ উন, আলিফ দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, কফ দুই পেশ উন, কফ দুই পেশ উন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন। এই যে লাম দুই পেশ লুন, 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 মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, র দুই পেশ রুন, গইন দুই পেশ গুন। তারপরে আমরা দেখতে পাচ্ছি আমরা কি ওই যে গত সপ্তাহে যে হরকত পড়েছিলাম, মনে আছে গত ক্লাসে, পূর্বের ক্লাসে যারা দেখেন নাই তারা পূর্বের ক্লাসগুলো দেখবেন। তাহলে এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। এখানে হরফ আছে কয়টা? দুইটা। একটা হলো বা আইন, বা আইন, বার উপরে আছে এক জবর, এটা হরকত। আইনের উপরে আছে এক জবর, এটা হরকত। তাহলে উচ্চারণ কিভাবে আমরা করবো? এই যেখানে আমি লিখে দিচ্ছি আলাদা করে, বা জবর বা, জবরের বাংলা ছিল কি আকার, তাহলে বর সাথে আকার দিলে বা হয়, বা জবর বা প্লাস আইন জবর আ সমান সমান বা আ, হ্যাঁ বা আ। তাহলে এটা আমরা তাড়াতাড়ি উচ্চারণ করলে কি হবে? বা আ, বা আ, বা আ, বা জবর বা, আইন জবর আ, বা আ। তারপরে বা জবর বা প্লাস আইন আলিফ জবর বা, আইন আলিফ দুই জবর আন, বা আন, বা আন, দাল জবর দা, আইন দুই জের ইন, দা ইন, তাড়াতাড়ি দা ইন। তাহলে আমরা যদি একসাথে উচ্চারণ করি কিভাবে করব? দা ইন। আলিফ জবর আ বা দুই পেশ বুন, আলিফ জবর আ বা দুই পেশ বুন, আবুন। তাড়াতাড়ি উচ্চারণ করব আবুন। এই যেখানে আছে আলিফ জবর আ বা দুই পেশ বুন, আবুন। আলিফ জবর আ বা দুই পেশ বুন, আবুন। তারপরে হলো মিম জবর মা, আইন আলিফ দুই জবর আন, মা আন, তাড়াতাড়ি মা আন। আমরা যখন রিডিং পড়বো তখন আমাদেরকে কেমনে পড়তে হবে, কিভাবে পড়তে হবে? মা আন, মা আন, মিম জবর মা, আইন আলিফ দুই জবর আন, মা আন, মা আন, মিম জবর মা, আইন আলিফ দুই জবর আন, মা আন। হাফগুলি হরকত, এই যেখানে দুইটা হরকত, এখানে আমরা কি করে পড়বো? তাড়াতাড়ি করে পড়বো, এখানে টানা যাবে না, কোনো মতে এখানে টানা যাবে না। আলিফ আহা দা, এই যে এখানে লেখা আছে আলিফ জবর আ, হা জবর হা, দাল জবর দা। এগুলোর বাংলা কিন্তু আমরা পড়ছি। আলিফের সাথে জবর দিলে কি হয়, হার সাথে জবর দিলে কি হয়, দালের সাথে জবর দিলে কি হয়, এগুলো কিন্তু আমরা পিছনের ক্লাসে পড়ে এসেছি। তাহলে আহাদা, আলিফ জবর আ, হা জবর হা, আহা, দাল জবর দা, আহাদা। আলিফ জবর আ, হা জবর হা, আহা, দাল জবর দা, আহাদা। তারপরে আলিফ জবর আ, খ জবর খ, আ খ, জাল জবর জা, খ জা, আ খ জা, তাড়াতাড়ি আ, আলিফ জবর আ, খ জবর খ, আ খ, জাল জবর জা, আ খ জা। তারপরে হলো আলিফ জবর আ, বা জবর বা, আবা, দাল আলিফ দুই জবর দান, আবা দান। আলিফ জবর আ, বা জবর বা, আবা, দাল আলিফ দুই জবর দান, আবা দান। জিম জবর যা, সিন জবর সা, যা সা, দাল আলিফ দুই জবর দান, যা সা দান, যা সা দান, যা সা দান, যা সা দান। জিম জবর যা, সিন জবর সা, যা সা, দাল আলিফ দুই জবর দান, যা সা দান। র জবর র, শিন জবর সা, রসা, দাল আলিফ দুই জবর দান, রসা দান। র জবর র, শিন জবর সা, রসা, দাল আলিফ দুই জবর দান, রসা দান। র জবর র, শিন জবর সা, রসা, দাল আলিফ দুই জবর দান, রসা দান। আলিফ জবর আ, দাল জের জি, আজি, নুন জবর না, আদি না। এগুলোকে তো হরকত, তাড়াতাড়ি উচ্চারণ করা লাগবে। আলিফ জবর আ, জাল জের জি, আজি, নুন জবর না, আদিনা। আলিফ জবর আ, জাল জের জি, আজি, নুন জবর না, আদিনা। আলিফ জবর আ, জাল জের জি, আজি, নুন জবর না, আদিনা।
র জবর র, ফা জবর ফা, রফা, কফ আলিফ দুই জবর কন, রফা কন, র জবর র, ফা জবর ফা, রফা, কফ আলিফ দুই জবর কন, রফা কন, র জবর র, ফা জবর ফা, রফা, কফ আলিফ দুই জবর কন, রফা কন। হা জবর হা, র জবর র, হার, সিন আলিফ দুই জবর সান, হার সান, হা জবর হা, র জবর র, হার, সিন আলিফ দুই জবর সান, হার সান। জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ, জামা আ, জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ। হা জবর হা, শিন জবর শা, হাসা, র জবর র, হাসা র, হা জবর হা, শিন জবর শা, হাসা, র জবর র, হাসা র। জিম জবর জা, আইন জবর আ, জা আ, লাম জবর লা, জা আলা, জিম জবর জা, আইন জবর আ, জা আ, লাম জবর লা, জা আলা। শিন জবর শা, ত জবর ত, সা ত, ত আলিফ দুই জবর তন, সা ত তন, শিন জবর সা, ত জবর ত, সা ত, ত আলিফ দুই জবর তন, সা ত তন, সা ত তন, তাড়াতাড়ি সা ত তন। শিন জবর সা, ত জবর ত, সা ত, ত আলিফ দুই জবর তন, সা ত তন। কাব জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন, কাবা দিন, কাব জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন, কাবা দিন। কাব জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন, কাবা দিন। কাব জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন, কাবা দিন। এখানে কিন্তু সবই লেখা আছে, আপনারা এগুলিও দেখে দেখে এখান থেকে হেল্প নিতে পারেন। কাব জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন, কাবা দিন। কাব জবর কা, বা জবর বা, এই যে কোনায় কাব জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন, কাবা দিন। তারপরে আইন জবর আ, লাম জবর লা, আলা, কব দুই জের কিন, আলা কিন। এই যে আইন জবর আ, লাম জবর লা, তাহলে দুইটা মিললে কি হয়? আলা হয়। কব দুই জের কিন, আলা কিন, তাড়াতাড়ি আলা কিন। মিম জবর মা, আইন জবর আ, মা আ, এই যে মিম জবর মা প্লাস আইন জবর আ, মা আ, কাব জবর কা, মা আকা, মা আকা, তাড়াতাড়ি মা আকা। মিম জবর মা, কাব জবর কা, মিম জবর বা, আইন জবর আ, মা আ, কাব জবর কা, মা আকা, মিম জবর মা, আইন জবর আ, মা কাব জবর কা, মা আকা, মিম জবর মা, আইন জবর আ, মা কাব জবর কা, মা আকা, কব জবর ক, দাল জবর দা, কদা, র জবর র, কদা র, কব জবর ক, দাল জবর দা, কদা, র জবর র, কদা র, বাইঙ্গে বাইঙ্গে আমরা পড়বো। কব জবর ক, দাল জবর দা, কদা, এই যে কব জবর ক, দাল জবর দা, কদা, র জবর র, কদা র, কব জবর ক, দাল জবর দা, কদা, র জবর র, কদা র। কাব জবর কা, ফা জবর ফা, কাফা, কাব জবর কা, ফা জবর ফা, কাফা, র জবর র, কাফা র, কাব জবর কা, ফা জবর ফা, কাফা, র জবর র, কাফা র, কাব জবর কা, ফা জবর ফা, র জবর র, কাফা র, কাব জবর কা, ফা জবর ফা, দুইটা মিললে কি হয়? কাফা, র জবর র, কাফা র। তারপর ওয়া জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, ওয়া জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, ওয়া জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল জবর দা, ওয়ালা দা, ওয়া জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল জবর দা, ওয়ালা দা। ত জবর ত, বা জবর বা, তবা, এই যে ত জবর ত, বা জবর বা, তবা, কব দুই জের তিন, তবা কিন, ত জবর ত, বা জবর বা, তবা, ত জবর ত, বা জবর বা, তবা, কব দুই জের কিন, তবা কিন। লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন, লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন। মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসা দিন। মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসা দিন। আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুই জের দিন, আমা দিন। এই যে আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুই জের দিন, আমা দিন। আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুই জের দিন, আমা দিন। জিম জবর যা, হা জবর হা, যাহা, র জবর র, যাহার। জিম জবর যা, হা জবর হা, যাহা, র জবর র, যাহার। সারক, সিন জবর সা, র জবর র, সার, কফ জবর ক, সারক। সিন জবর সা, র জবর র, সার, কফ জবর ক, সারক।